বড়দিনে বুবলি ও বীরের সঙ্গে শাকিব খানের একান্ত মুহূর্তের ভিডিও হলো ভাইরাল। ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খান সবসময় আলোচনায় থাকেন তার ব্যক্তিগত জীবন নিয়ে। এবার বড়দিনে বুবলি এবং তাদের সন্তান বীরের সঙ্গে কাটানো একান্ত মুহূর্তের একটি ভিডিও ভাইরাল হয়েছে। ভক্তদের মধ্যে এই ভিডিও নিয়ে ব্যাপক উত্তেজনা দেখা গিয়েছে। ভিডিওতে দেখা যায় শাকিব খান, বুবলি এবং তাদের ছেলে বীর একটি ঘরোয়া আয়োজনে একসঙ্গে সময় কাটাচ্ছেন। ক্রিসমাস ট্রি সাজানো, কেক কাটা এবং বীরের আনন্দ ঘন মুহূর্ত ক্যামেরায় ধরা পড়েছে। শাকিবকে দেখা যায় সন্তানের সঙ্গে হাসি তামাশায় মেতে উঠতে। বুবলিও সময়টি বেশ উপভোগ করছিলেন। ভিডিওতে মা বাবা আর ছেলের আন্তরিক মুহূর্তগুলো সবাইকে মুগ্ধ করেছে। ভিডিওটি বুবলি নিজেই তার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে শেয়ার করেন। ক্যাপশনে তিনি লেখেন, আমাদের বড়দিনের বিশেষ মুহূর্ত, বীরের জন্য প্রতিটা দিনই উৎসব। এরপরই ভিডিওটি ইন্টারনেটে ছড়িয়ে পড়ে। ভক্তরা এই ভিডিও দেখে বেশ আবেগপ্রবণ হয়েছেন। অনেকেই মন্তব্য করছেন, এটাই আমরা দেখতে চাই, পরিবারের একসঙ্গে সময় কাটানো। অন্যদিকে কিছু ভক্ত শাকিব অপু সম্পর্কে প্রসঙ্গ তুলে বুবলির সঙ্গে তার সময় কাটানো নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখিয়েছেন। শাকিব খান এ বিষয়ে বলেন, পরিবারের সঙ্গে সময় কাটানো আমার কাছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আমি চাই বীর তার শৈশবটা সুন্দরভাবে কাটাক। বড়দিনের এই মুহূর্তটি শুধু তাদের পরিবারের জন্য নয়, ভক্তদের জন্য যেন এক অনুপ্রেরণা। শাকিব বুবলির এই পারিবারিক বন্ধন নিয়ে আলোচনার পাশাপাশি অনেকে এই সুন্দর মুহূর্তকে উদযাপনের অনন্য উদাহরণ হিসেবে দেখছেন। তো দর্শক বন্ধুরা, আপনারা শাকিব খান, বুবলি ও বীরের এই মুহূর্তটিকে কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান। এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের এই ভিডিওটিকে লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।